আমরা চলে যাবো ওই পারে, দেখি নৌকা পাই চিনালই। হ্যাঁ, নাম কি? হ্যাঁ না, নাম্বারটা উঠান তার, এমনি কইলাম কোথায়। তার নৌকায় আমরা উঠে চলে যাইতেছি, দেখি। হ্যাঁ দেখি
ফোন গেছে না?
মারা মারা যায় তো। রাসেল ভাইপার মাইরা আসি, রাসেল ভাইপার
হ্যাঁ, ওই পারে যাইতেছে আমরা রাসেল ভাইপার মারার জন্য।
এই কয়টা আছে? ওমরা বলে 4-5টা আছে।
এক হাতে তো পাওয়া যায় না, আজকে ধইরা বাইর নিয়ে যাবো সব।
পাওয়া যাবে না এখন? আমি ওমরা কন্টাক্ট করছি, লোক বসে রয়েছে আমাকে এই লিগে মাল ধইরা নিয়ে দিয়ে আসুন। দেখ তোর তোর ই দিলাম, তাও বেটা ই হলো না।
আমাকে ধরে নিলে একমাত্র রাসেল ভাইপার।
দে সাত করে মাইরা দে, নামাই দিয়ে আয় আমাকে। চলে আসলাম সেই ওই যে ওখান থেকে, ওই পার থেকে চলে আসলাম আমরা এখানে। এই চরের নাম কি রে? এই চরে বলে আমরা শুনছি বহুত রাসেল ভাইপার আছে, তো রাসেল ভাইপারের সন্ধান করার লিগে আইলাম। আসলে দেখি কয়টা রাসেল ভাইপার আমরা পাই। ধান ক্ষেত পাট ক্ষেত নষ্ট করা যাবে না। আছে ভাই, কত জায়গা দেন নড়তে আছে, খালি নড়াচড়া দেন।
নড়তেছে তো বাতাসে।
তো আমরা চলে আসলাম তিল ক্ষেত। আসলে তিল কিন্তু এখন দেয়া যায় না, তাই না? দেখেন দশ তিল ক্ষেত, কিন্তু এই তিল ক্ষেতের আমরা ছোটবেলায় কি করছি ভাই জানেন?
মধু সংগ্রহ করা বল্লা
আরে বললা খালি কিসের মধু, এই যে ভিতরে ফুট করে ঢুকছে, কত কাটা খাইছি, কত ই খাইছি, শাল খাইছি, এর ভিতরে এমনি ধরবার যে। তাই দেখতেছি আমিও, দেখি এটা ধইরা পারি নাকি সেই ছোটবেলার। চারিদিকে শুধু ধুধু ধুধু মরুভূমি, মরুভূমি না তো এটা, গাছপালা আছে তবে জনমানব নাই, কোন একটা মানুষ নাই দেখেন। তো আমরা কিন্তু আসছি আসলে রাসেল ভাইপার খুঁজতে, রাসেল ভাইপারই খুঁজতে, কিন্তু রাসেল ভাইপার খুঁজতে খুঁজতে
সামনে তাহলে কিন্তু অবস্থা খারাপ। এখন কিন্তু রাস্তা নাই, এখন কিন্তু যাইতো ওই ক্ষেতের ভিতর দিয়ে, তিলের ভিতর দিয়ে যাইতো,
রাস্তায় আড়াই দিতেছে আমাকে মাঝে মাঝে। চিন্তা করো অবস্থা। আসলে
আছে কিন্তু মনে করেন যে
নিজেই রাসেল ভাইপার হয়ে যাওয়ার অবস্থা হয়ে গেছে। হ্যাঁ রে ঘাস মাবা সমান সমান ঘাস হয়েছে, ধানও আছে মনে হয় এর ভিতরে, ধান নাই, ঘাসই। ভয়াবহ অবস্থা। দেখি আসলে ঘরটার ভিতরে কি আছে। আমরা একটু নড়াচড়ার শব্দ পাইলাম দূর থেকে, মনে হইতেছে যে দেখি ঢুকছে ওই জায়গায়। আসলে দেখি কি যায় হইছে ওখানে। তারপরে ভালো না কেন?
না ভাই, ওরাই করে নক করে।
ও হ্যাঁ, টাকা আগে দিয়ে ওই সাথে না, আরে ব্লক মারি দাও। ওই যে সুন্দর, হ্যাঁ হ্যাঁ,
গাছের ভিতরে দুজন মানুষ শুয়ে থাকলেও ঠিক পাবে।
সেইটা একটু ভালো জায়গা। দেখি চলেন সামনে যাই, দেখি আসলে ভিতরে কি আছে, কি হইতেছে। চাল কুমড়া ভালো জায়গা তাই না? এটা দখলে রাখছে আর কি, বুঝো নাই তুমি হিসাবটা। আপনারা উঠাই দিয়ে বড়ি গাছ মরি গাছ লাগাইছে।
ভেন্ডি আমি
আমরা এখন হলো সেই ছোটবেলায় আসলে আমরা এই যেগুলা, এই দেখেন, এইগুলা ছোটবেলায় আমরা খুব খাইতাম আগে। সেই স্বাদ, খুব স্বাদ, খাইতে স্বাদ খায়। সেই স্বাদ। হ্যাঁ, ডিপ ঘর, তাই তো দেখি ভিতরে কেউ আছে নাকি?
মেশিন।
মেশিনের মধ্যে তো লাগবে মনে হয়। কি
চলো।
স্যালো মেশিন, ওই তো মেশিন গাড়া।
বিরিয়ানি।